আর কি হবে, নৌকাতে নৌ নৌকাটা কত তাদের দিকে টান না, ডেকে নিয়ে আয়।
প্রান্তিক এলাকা, বানভাসী মানুষের বন্যার সময় একমাত্র সম্বল ডিঙি নৌকা। কেউ বা কারা তাতে আগুন ধরিয়ে দেয়, দাউ দাউ করে জ্বলতে থাকে তিনটি নৌকা। এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত মনসুকা দুই গ্রাম পঞ্চায়েতের বলরামপুর চড়কতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ বলরামপুরের পীরপোড়া মাঠের ধারে দাউ দাউ করে জ্বলতে থাকে তিনটি নৌকা। আরও জানা যায়, নৌকাগুলি ওই এলাকা নিরঞ্জন সামন্ত, বংশী সামন্ত, জগৎবন্ধু পাত্রের। কে বা কারা নৌকাগুলি আগুন ধরালো তা এখনো জানা যায়নি।
চল যা চল যা চল যা, সাইকেল নিয়ে যা। আমি যখন এসেছি পুরো দাও দাও চলছে, ওখানটা দাঁড়াতে পারবি না এত তাপ।
আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।
এই সকাল দশটা ঘর।